আসসালামু আলাইকুম। বাংলার প্রথম পত্র এক্সাম যাদের একটু খারাপ হয়েছে, দুশ্চিন্তা করার কোনো প্রয়োজন নাই। প্রত্যেক বছর বোর্ড পরীক্ষায় বাংলা প্রথম পত্র সবার শুরুতে হয়, যার ফলে হাতের লেখার খুব একটা স্পিড থাকে না। বাংলা প্রথম পত্রে এমসিকিউ পরীক্ষা তুলনামূলক একটু পেঁচানো হয়, দেখে মনে হয় 1 এবং 2 বা 3, তিনটে অ্যান্সার হবে, আবার 1 2 1 3, এরকম বিভিন্ন কারণে বাংলা প্রথম পত্রে একটু ভয় বেশি কাজ করে। আবার প্রথম পরীক্ষা, তাই না, নার্ভাসনেস কাজ করবে বেশি। তো এটা নিয়ে দুশ্চিন্তা করার কোনো প্রয়োজন নাই। বাংলা প্রথম পত্রে A+ পাওয়াটা অনেক সহজ। তার কারণ বাংলা দ্বিতীয় পত্রে প্রশ্নের কোয়ালিটি, প্রশ্নের প্যাটার্ন অনেক সহজ আসে এবং বেশিরভাগ প্রশ্ন রিপিট হয়। কেমন? তাহলে এবার এখন গোলটা কি হবে? এখন গোলটা হবে বাংলা দ্বিতীয় পত্রে পুরোপুরি ফোকাস করা। কারণ বাংলা দ্বিতীয় পত্রে গ্রামাটিক্যাল পার্ট, রিটেন পার্ট দুটা ভালো করে দিতে পারলে 95 90 পাওয়া খুবই সহজ বিষয়, খুবই সহজ। ঠিক আছে? গ্রামাটিক্যাল যে পার্টগুলো থাকে, ব্যাকরণিক অংশ, সেইখান থেকে তুমি যদি বিগত বছরের প্রশ্নগুলো শুধু একটু রিভিশন দাও, আমি বলতে পারি তুমি প্রায় 90% প্লাস মার্ক হুবহু কমন পাবা। মানে টোটাল ব্যাকরণিক অংশের 90% প্লাস তুমি হুবহু রিপিট পাবা, একটা শব্দ এফোর ওফোর হবে না, উল্টাপাল্টা হবে না। তো এটা খেয়াল রাখো। বাংলার প্রথম পত্রে 70 পাবা এরকম গেস করতেছো, দুশ্চিন্তা করার কোনো প্রয়োজন নাই। বাংলা দ্বিতীয় পত্রে 90 95 পাওয়া খুবই সহজ। বাংলা প্রথম পত্রে 80 75 পাওয়া, দুশ্চিন্তা করার প্রয়োজন নাই। বাংলা দ্বিতীয় পত্রে 90 95 পেয়ে তুমি অনায়াসেই সেই গ্যাপটা ফিল আপ করতে পারবা। এবং তোমরা খুব ভালো করেই জানো, বোর্ড পরীক্ষায় যেই রেজাল্টটা পাবলিশ করে সেটা কিন্তু ইন্ডিভিজুয়ালি বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র সেভাবে রেজাল্ট দিবে না। তোমাকে বাংলা প্রথম এবং দ্বিতীয় পত্র কম্বাইন করে যদি তুমি 160 পাও তাহলে A+, না পেলে A+ miss যাবে। তো ধরো তুমি বাংলা প্রথম পত্রে মার্ক পাইছো 70, কেমন? যদি বাংলা দ্বিতীয় পত্রে 90 প্লাস ক্যারি করতে পারো, টোটাল তোমার 160 প্লাস হয়ে গেল, তোমার কিন্তু A+ চলে আসবে। A+ একটু মিস হবে না, কারণ বাংলা দুইটা মিলে একটা ধরা হয় বাংলা। বাংলা প্রথম দ্বিতীয় মিলে বাংলা, ফিজিক্স ফার্স্ট সেকেন্ড মিলে হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি ফার্স্ট সেকেন্ড মিলে হচ্ছে কেমিস্ট্রি, আর তারপর হচ্ছে ম্যাথ ফার্স্ট সেকেন্ড মিলে হচ্ছে ম্যাথ। অর্থাৎ প্রথম পত্র দ্বিতীয় পত্র দুইটা মিলে তুমি 160 পেলে এনাফ। তো প্রথম পত্র খারাপ গেছে, দুশ্চিন্তা করার কোনো প্রয়োজন নাই। আনসার শিট উত্তরপত্র মেলানো নিয়ে খুব একটা মাথা ঘামাবা না। ক্লিয়ার? উত্তরপত্র একদম মিলতে যাবা না, যা হয়েছে হয়েছে ধরে রাখো। তুমি বাংলা দ্বিতীয় পত্রে অনেক সহজ প্রশ্ন পাবা। শুধু আজকের দিন কালকের দিন একটু ভালো করে বোর্ড প্রশ্নগুলো দেখতে পারলেই বাংলা দ্বিতীয় পত্রে 95 90 অনায়াসেই পাবা, অনায়াসেই। তারা জীবনে একাডেমিকে পড়াশোনা করো নাই, তারাও যদি আগামী 1 থেকে 2 দিন একটু হার্ডলি পড়াশোনা করো, বুলিমিক লার্নিং মেথডে পড়াশোনা করো, তাহলে আশা করা যায় 90 পাওয়া একদম হাতের মোয়া হবে, সিরিয়াসলি বলতেছি আমি। আর বাংলা দ্বিতীয় পত্রে প্রশ্নের অপশন অনেক বেশি, এই যে ক এবং খ যে কোনো একটা আনসার করো, এরকম হয় না, এরকম অনেক বেশি আছে। আবার প্রশ্নের যে প্যাটার্নগুলো আছে সবগুলো রিপিট কোশ্চেন হয়। তুমি বিগত কয়েক বছর 8 থেকে 10 বছরের প্রশ্নগুলো একবার রিভিশন দিয়ে গেলেই তুমি সেখান থেকেই প্রত্যেকটা প্রশ্ন রিপিট পাবা। তো একদম দুশ্চিন্তা করবা না। যদি তুমি বাংলা প্রথম পত্র ফুল আনসার করে আসতে পারো তাহলে তো দুশ্চিন্তা করার কোনো প্রয়োজন নাই, কারণ ফুল আনসার যদি সৃজনশীলে 7টার ক এবং খ কারেক্ট হয়, ধরে নাও তুমি এই 7টার মধ্যে 7 নং 63 পেয়ে যাবা, ঠিক আছে, যদি ফুল আনসার করতে পারো। তবে যদি ফুল আনসার করতে না পারো এবং এমসিকিউ পরীক্ষাটা খারাপ হয়, তুমি যদি 70 প্লাসও পাও তাহলেও চিন্তা মুক্ত থাকো, বাংলা দ্বিতীয় পত্র এক্সাম ভালো হলে তুমি A+ পেয়ে যাবা। ক্লিয়ার? তো একদম দুশ্চিন্তা করবা না। বাংলা দ্বিতীয় পত্র যে কোনো সাজেশন লাগলে, কোশ্চেন থাকলে আমাকে করতে পারো। আমি ইনবক্সে হচ্ছে কমেন্টে আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে যোগাযোগ করলে আমি বাংলা দ্বিতীয় পত্রের একদম ফাইনাল সাজেশন দিয়ে দিব। তোমরা সেই পিডিএফটা পড়লেই দ্বিতীয় পত্র পরীক্ষায় আশা করা যায় পুরো মার্কই কমন পাবা। কারণ আমাদের সময় আমি তো বলছিলাম আমার একাডেমিক লাইফে আমি Junaim Hasan Tutul, বর্তমানে পড়াশোনা করতেছি ঢাকা মেডিকেল কলেজ তৃতীয় বর্ষে এবং আমি এনডিসিতে ছিলাম, ঠিক আছে। তা আমার একাডেমিক লাইফে আমি পিওর মেডিকেল অ্যাসপাইরেন্ট ছিলাম, যার ফলে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং জিকে ইংলিশ আমি এগুলা প্রচুর পড়তাম এবং বাংলা, ইংরেজি, বাংলা প্রথম পত্র আর কি দ্বিতীয় পত্র এগুলো একদম পড়তাম না। তো বাংলা দ্বিতীয় পত্র আমি জানি যে বোর্ড কোশ্চেন রিপিট হয়, আমি খেয়াল করে দেখলাম, আমি 5 থেকে 10টা বোর্ড সলভ করার পর দেখলাম যে প্রত্যেকবারই যেটা আমি 2023 সালে কোশ্চেন সলভ করছি এটা 2017 বা 18 আসছে, যেটা 2022 সালের কোশ্চেন এটা 16, 15 বা হচ্ছে 19 আসছে। তার মানে কি প্রশ্ন রিপিট হয়। আমি কোনো প্যারা না নিয়ে সুন্দর করে বোর্ড প্রশ্নগুলো ভালো করে সলভ করে গেলাম এবং বাংলা প্রথম এবং দ্বিতীয় পত্রের আমি 172 পাইছি, যদিও আমার হাতের লেখা খুবই খারাপ এবং এক্সাম আমার খুব একটা সুবিধা হয় নাই, আমি একাডেমিক একটা অক্ষরও পড়ি না বলতে গেলে। তো এটা হচ্ছে মুদ্রা কথা, একদম দুশ্চিন্তা করবা না। বাংলা দ্বিতীয় পত্রে 90+ মার্ক নিয়ে ধরে রাখো তোমার সামনে বসে আছে, যদি তুমি বোর্ড প্রশ্নগুলো ভালো মতো সলভ করতে পারো, ঠিক আছে। আর বাংলা দ্বিতীয় পত্রে একদম ফাইনাল সাজেশন পাইতে আমাদের গ্রুপে যুক্ত হয়ে যাও। আমি নিচে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে যুক্ত হলেই আমি তোমাদেরকে পিডিএফটা দিয়ে দিব, ঠিক আছে। তো প্রথমত বেস্ট অফ লাক, একদম দুশ্চিন্তা করবা না যাতে বাংলা প্রথম পত্রের এক্সামের প্রভাব তোমার দ্বিতীয় পত্রে না পড়ে, কারণ দ্বিতীয় পত্রে খারাপ করলে কিন্তু কেল্লা ফতে, বুঝতে পারছো, কেল্লা ফতে হয়ে যাবে। তো দ্বিতীয় পত্রে কোনো রকম বাজে ইফেক্ট ফেলা যাবে না। বাংলা প্রথম পত্র যা হয়ে গেছে হয়ে গেছে, এটা নিয়ে খুব একটা মাথা ঘামানো যাবে না। তুমি এখন সুন্দর করে বাংলা দ্বিতীয় পত্রের জন্য একদম চূড়ান্ত প্রিপারেশন নাও, ঠিক আছে। একদম প্রিপারেশন ঠিক মতো নাবা, আগামী 2 দিন বোর্ড প্রশ্নগুলো একদম খেয়ে ফেলো। রিটেন পার্ট নিয়ে খুব একটা প্যারা লাগবে না। রিটেন পার্ট কীভাবে লিখবা তার নিয়মগুলো জানলেই হবে। নিয়ম কারেক্ট হইলেই তুমি ঠিকমতো লিখতে পারলে, নিয়মটা কারেক্ট হইলেই তুমি মার্ক মোটামুটি 8-9 পেয়ে যাবা আউট অফ 10। আর বাকি যে গ্রামাটিক্যাল পার্ট সেগুলো বোর্ড কোশ্চেন পড়লেই তুমি বলা যায় প্রত্যেকটা প্রশ্ন কমন পাবা, প্রত্যেকটা প্রশ্ন। Best of luck.
ভালো মতো পরীক্ষা দিও, বাংলা প্রথম পত্রের ইফেক্ট যেন বাংলা দ্বিতীয় পত্রে না পড়ে। আসসালামু আলাইকুম।